খুবই স্পর্শকাতর একটি শব্দ ট্রান্সজেন্ডার বা তৃতীয় লিঙ্গ। সামাজিকভাবে খুব সহজেই বেশ তাচ্ছিল্যের সাথে শব্দটির ব্যবহার করা হয়, কিন্তু আমরা কি একবারে ভেবে দেখেছি শব্দটির ভেতরে লুকিয়ে থাকা হাহাকার আর বেদনার কথা? ধীরে ধীরে বদলে যাচ্ছে সামাজিক প্রেক্ষাপট। ইদানিং গণমাধ্যমে বা সেমিনারে এই মানুষগুলোর প্রতি সংবেদনশীল আচরণের কথা আমরা শুনতে পাই, শুনতে পাই সম অধিকারের কথা, কিন্তু বাস্তব প্রেক্ষাপট কি বলছে?
আমি একজন মানুষ বলছি। মনে করো আমার নাম নিশি, প্রিয়া কিংবা স্বপ্না, কিছুই আসে যায় না তাতে। আমি একজন মানুষ বলছি। ধূসর পৃথিবীকে বলছি শোনো, দোহাই লাগে আমাকে বিশেষায়িত করো না আলাদা সত্তায়। মানবকুলে জন্ম আমার, কর্মে আমার পরিচয়। আমি একজন মানুষ বলছি, নারী কিংবা পুরুষ নয়।
সুপ্রিয় দর্শক, এরই মাঝে নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন আমাদের আজকের পর্ব সাজানো হয়েছে ট্রান্সজেন্ডার বা তৃতীয় লিঙ্গের মানুষদের নিয়ে। আমাদের স্টুডিওতে আজ উপস্থিত রয়েছেন এমন দুজন মানুষ যারা নিজেরাই গর্ব করে বলতে পারেন আমরা মানুষ, নারী কিংবা পুরুষ নই। আমাদের মাঝে আছেন অভিনেতা অনুভব মাহবুব এবং সাথে আছেন ডাক্তার আরিফুল হক। এই স্পর্শকাতর বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য আমাদের মাঝে আরও আছেন সামাজিক বিশ্লেষক জোবাইদা নাসরীন কণা। প্রথমে আপনাদের কাছে আসতে চাই, আপনারা কতদূর লেখাপড়া করেছেন? রানী কতদূর লেখাপড়া করেছেন?
আমি ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছি। আমি এখন বর্তমানে কাজ করছি আরএমজি সেক্টরে, বিটুপি গ্রুপের সিকিডিএল কোম্পানি ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে আছি।
বাহ! আর চৈতি আপনি?
ধন্যবাদ এটিএনকে এত সুন্দর একটা প্রোগ্রামে আমাকে ইনভাইটেশন দেওয়ার জন্য। আমি তানিশা ইয়াসমিন চৈতি, আমি কাজ করছি মানে মেকআপ নিয়ে কাজ করছি। আমি নিজেকে মেকআপ আর্টিস্ট বলতে ভালোবাসি। আর পাশাপাশি হচ্ছে আমার পড়াশোনা, আমি গ্রাজুয়েশন এই বছরই শেষ করব। আর হচ্ছে পাশাপাশি তৃতীয় লিঙ্গের মানুষদেরকে নিয়ে আমি কাজ করি।
একেবারে আমরা যদি শৈশবে ফিরে যাই, আমি শৈশব দিয়ে শুরু করতে চাচ্ছি। আপনারা যখন ছোটবেলা থেকে জানতে পারেন যে আপনাদের একটা গঠনগত সমস্যা, সেটা আপনারা কবে থেকে অনুভব করলেন?
আসলে ছোটবেলা থেকেই আমি জন্ম হয়েছি একজন মেল হিসেবেই, কিন্তু বয়সন্ধিকালে যখন আমার 7 বছর 8 বছর যখন আমি পড়ি, তখন বুঝতে পারছি যে আমি আসলে 8-10 জনের মতো না। আমার চলাফেরা একটু মেয়েদের মতো, আমার মায়ের শাড়িটা পরতে ভালো লাগতো, বোনের চুড়িটা পরতে ভালো লাগতো, গামছা দিয়ে চুল বানাতে ভালো লাগতো। তখন তো আসলে এরকম আমার মতো কাউকে চিনতাম না। তখন মনে করতাম যে আমি একাই মনে হয় এরকম, আমি মনে হয় দুনিয়াতে একাই মনে হয় এরকম। তো তখন খুব মন খারাপ হতো যে মানুষ আমাকে এইভাবে কষ্ট দিয়ে কথা বলে, বিভিন্ন রকম নেগলেক্টিং কথাবার্তা বলে। তো তখন নিজের কাছে নিজে অনেক ছোট মনে হতো যে আসলে কি করছি বা কি হচ্ছে।
এটা কোন বয়স থেকে আপনি বুঝতে পেরেছেন?
এটা আমি বুঝতে পেরেছি যখন আমার বয়স 7-8, তখন থেকেই বুঝতে পেরেছি।
তখন থেকে আপনি নিজে নিজে অনুভব করেছেন যে আপনার মধ্যে একটা।
হ্যাঁ, আমার মধ্যে, এবং যখন আরও অনুভব করতে পারছি, যখন বাইরে দেখতাম যে ছেলেরা মেয়েরা চলাফেরা করতো, কিন্তু মানুষ আমাকে আরও অন্য বিভিন্ন রকম গালিগালাজ করতো।
তো
সো আজকে এখানে আমি আরও গর্বের সাথে বলতে চাই যে আমার ফ্যামিলি পার্সন, আমার ভাই ডক্টর আরিফ এখানে আছেন। সো ও যেহেতু ছোটবেলা থেকে আমাকে দেখছে, ও হয়তো বলতে পারবে আরও বিস্তারিত, আরও বলতে পারবে যে আসলে একজন ফ্যামিলি মেম্বার হিসেবে ওরা আমাকে কিভাবে দেখেছে।
চৈতি, যখন আপনাদের বিষয়টা ফাইন্ড আউট হলো ছোটবেলা থেকে, যেটা রানী বলছিলেন, তারপরে জার্নিটা নিশ্চয়ই আপনাদের এতটা ভালো ছিল না। ওই জার্নিটার গল্প একটু আমাদেরকে বলেন।
আসলে আমাদের জার্নিটা আসলে আমরা যেদিন থেকে বুঝতে পারি যে আমি আসলে মানুষ, বাট আমি আমার ভাই থেকে আমার বোন থেকে আমি একটু ডিফারেন্ট, আসলে সেই দিন থেকেই আসলে আমাদের মানে জীবনের হচ্ছে যুদ্ধ শুরু হয়। মানে নতুন আমাদের সব কিছু নতুন করে আমার, কারণ সোসাইটি একভাবে রেডি করা থাকে, আর সেই সোসাইটির সাথে আমাকে সোসাইটির মতো করে খাপ খাইয়ে মানে চলাটাই হচ্ছে আমার মনে হয় যুদ্ধ। তো আমি সেই ছোটোবেলা আমার মনে হয় আমার প্রথম 6-7 বছর রানীর এরকম বয়স থেকে আমি বুঝতে পেরেছি আসলে আমি ডিফারেন্ট। সেই সময় চিন্তা করতাম যে আসলে আমি এমন কেন, যে আমার বোনের যে ভালো লাগা, যে জিনিস সে পছন্দ করে কিন্তু আমার সেই জিনিস ভালো লাগে না, আমার ভাই যেরকম চলতে পছন্দ করে আমার সেইভাবে চলতে পছন্দ করে না। আমার যারা সহপাঠী ছিল, আমার যাদের সাথে আমি বড় হয়েছি, তাদের যেই ভাবনা যেই চিন্তা, তার চিন্তার সাথে আমার কখনোই ম্যাচ করতো না। তো সেই সময় থেকে আমার আসলে মানে যুদ্ধটা শুরু হয়েছে। সেই যুদ্ধ এখনো চলমান, এখনো যুদ্ধ করেই যাচ্ছি।
এখনো যুদ্ধ চলমান বলতে সেটা কি বুঝাতে চাইছেন দর্শকদের, মানে কিরকম যুদ্ধ?
আসলে যুদ্ধ বলতে যে দেখেন, আমি একজন ট্রান্সজেন্ডার নারী, নিজেকে নারী বলতেই পছন্দ করি। মানে তৃতীয় লিঙ্গ বা ট্রান্সজেন্ডার নারীদের, কারণ সোসাইটি এখনও কিন্তু আমাদের জন্য রেডি না। আমরা হয়তো বা সোসাইটিকে একসময় বোঝাচ্ছি যে আসলে আমরা এরকম মানুষ, আমাদের এই প্রয়োজন, কিন্তু সোসাইটি একসময় রেডি হয়, আবার সে আগের জায়গায় চলে যায়। অনেক সময় হচ্ছে আমাদের নিয়ে অনেক ভালো ভালো কাজ করা হয়, আবার মাঝে মাঝে এমন সব রিউমার আমাদের নিয়ে ছড়িয়ে পড়ে অথবা আমাদের কমিউনিটির মানুষদের নিয়ে, যার কারণে আমাদের এই যুদ্ধটা আবার আমরা পেছনের দিকে চলে যাই। তো এই সব মিলায় আমাদের ডেইলি আমাদের অনেক সাফারিং করতে হয়।
আমরা জোবাইদা নাসরিন কণা আপার কাছে আসছি। আপা, আমরা ইদানিং দেখতে পাচ্ছি যে ট্রান্সজেন্ডার বা তৃতীয় লিঙ্গের মানুষদের নিয়ে কিন্তু একটা সামাজিক বিপ্লব আমরা দেখতে পাচ্ছি, এটা খুবই আশা জাগায়। এই মানুষগুলোকে কি আলাদা করা উচিত, আপনার কি মনে হয়?
ধন্যবাদ। আসলে আমরা তো ইনক্লুসিভ পলিটিক্সের কথা বলি, ইনক্লুসিভ সোসাইটির কথা বলি, যেটাকে বাংলায় যদি আমরা বলি অন্তর্ভুক্তিমূলক সমাজ, যেখানে আপনার সকল মানুষ একসাথে বসবাস করবে। তো মানুষের তো নানা ধরনের বৈচিত্র্য থাকে। দেখেন, কেউ গায়ের রং সাদা হয়, কারো বাদামি হয়, কারো কালো হয়, কেউ লম্বায় বড় হয়, কেউ ছোট হয়, কারো চুল কোকড়া থাকে, কারো চুল স্ট্রেট থাকে। এগুলো কিন্তু জীবনের সৌন্দর্য। তো কেউ নারী দেহে নিজেকে পুরুষ ভাবে, কেউ পুরুষের দেহে নিজেকে নারী ভাবে। তো এই যে একটা বৈচিত্র্য মানুষের জীবনে আছে, এবং সমাজ বিজ্ঞানের শিক্ষার্থী হিসাবে আমি মনে করি এক বাগানে যদি সকল গোলাপ থাকে তাহলে কিন্তু সুন্দর লাগে না। একটা বাগানে বিভিন্ন রকম ফুল থাকতে হয়। তো এই যে মানুষের যে একটা পরিবর্তন, দুটো ধারাই কিন্তু বাংলাদেশে প্রকট। একটা হলো ট্রান্সফোবিয়া, যে একদম ঘৃণা, বুলিংয়ের শিকার হওয়া বা তাদের প্রতি নেতিবাচক ধারণা তৈরি করা। আর একটা হলো যে ইনক্লুসিভ, যে অন্তর্ভুক্তিমূলক সমাজের যে চেষ্টা, সেটা আমরা দেখেছি টেক্সট বুক থেকে শুরু করে আপনার সমাজ এবং রাষ্ট্রে নানা ধরনের উদ্যোগও কিন্তু আছে, এবং মানুষের মধ্যে একটা নানা পরিবর্তনও হয়েছে। সেটা আমি বলবো না যে সবই যে নেতিবাচক তা কিন্তু না, যে মানুষ ভাবতে শিখেছে, মানুষ গ্রহণ করতে শিখেছে যে মানুষে মানুষেও নানা ধরনের পার্থক্য থাকে, এবং এই পার্থক্যটা নেতিবাচক নয়, এই পার্থক্যটা সৌন্দর্যের যে পার্থক্য সেটা হয়েছে। এখন দেখুন কেন আমি এই বিষয়টাকে ইতিবাচক চিন্তার জায়গা থেকে দেখছি। ধরেন আমরা মনে করি যে এখন সরকার আপনারা বলেছেন যে যারা 100 জন ট্রান্সজেন্ডারকে চাকরি দিবেন তাদেরকে ট্যাক্স মওকুফ হবে। তো এখন সেটাতে নানা ডিলেমা আছে, কারণ আমরা সেই পরিবেশ তৈরি করতে না পেরে যদি চাকরি দিই, মানুষ যদি ইতিবাচকভাবে গ্রহণ না করতে পারে তাহলে সেখানে কিন্তু চাকরি করতে পারবে না আসলে। তো মানুষের যে মন পরিবর্তন, এখানে আসলে আমি বলছি না যে কেউ দায়ী, যে অমুক নিতে পারছে না, বাবা মারা নিতে পারছে না, বাবা মারা দায়ী, বাবা মারা নিষ্ঠুর। আমরা জানিও না আসলে বৈচিত্র্যকে কিভাবে আগলে রাখতে হয়, বৈচিত্র্যকে কিভাবে ধারণ করতে হয়। তো সমস্যা যখন আমরা চিহ্নিত করতে পেরেছি যে আমাদের সমস্যাটা হলো আমরা মানুষের যে ডিফারেন্স আছে এটা জানি না, আমাদের এই জগৎ সম্পর্কে জানাশোনা নেই। তো এই যে যত বেশি মানুষ জানবে তত বেশি মানুষ কিন্তু এটাকে ধারণ করতে পারবে। এই যে এই অনুষ্ঠানটি করছেন, সকলে জানছে বলে কিন্তু আমরা এই মেসেজটি সকলের কাছে দিতে চাচ্ছি যে মানুষে মানুষে অনেক পার্থক্য হয় এবং তাতে কেউ অধিকারহীন হয় না।
অভিনেতা অনুভব মাহবুব, আপনার কাছে আসতে চাইছি। আমরা অনেক নাটকে দেখে থাকি আপনি কিন্তু এই ট্রান্সজেন্ডার বা তৃতীয় লিঙ্গের অভিনয় আপনাকে করতে, এটা কি আপনি নিজে ইচ্ছে করে করেন নাকি নির্মাতারা একটা ডিমান্ড করে যে তোমাকে এই চরিত্রটাই করতে হবে?
অনেক ধন্যবাদ ATN বাংলাকে এবং অনুষ্ঠান মন ও মানুষ অনুষ্ঠানের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এই এত সুন্দর একটা আয়োজনের মধ্যে আমন্ত্রণ করার জন্য। কারণ আজকে সাবজেক্টটাই একটা খুবই সুন্দর, আমার কাছে এটা খুব ভক্তি এবং শ্রদ্ধার জায়গা থেকে বলছি যে আজকে যাদের উপরেই প্রোগ্রামটা করা হয়েছে তাদেরকে আমি আমার মনের ভেতর থেকেই শ্রদ্ধা জানাই, সম্মান জানাই। আমি অভিনয় শিল্পী। আমার প্রথম নাটকটা ছিল যে আমার চরিত্রটা ছিল একজন নৃত্যশিল্পীর চরিত্র, তো নৃত্যশিল্পী চরিত্র, তো সো এই জিনিসটা একটু যেটা হয় যে এখানে একটু মেয়েলি টাইপ ক্যারেক্টারটা থাকে, তার আচার আচরণ সব কিছুর মধ্যে। তো সেই ক্যারেক্টারটা আমি যেহেতু একটু মনে হয় মোটামুটি ভালোই করেছিলাম, যে কারণে আমাকে পরবর্তীতে বেশ কয়েকটা এরকম এই একই টাইপের নাটকে ডাকা হয়েছে। আমি এছাড়াও বিভিন্ন রকম চরিত্র অভিনয় করেছি, কিন্তু এইটাতে আমাকে কেন জানি বেশি করে ডাকা হয়েছে। বাট আমি এই চরিত্রটা করতে উপভোগ করি, খুবই ভালো লাগে, খুব আনন্দ নিয়েই করি। যদিও আমাদের এখানে একটু ট্রান্সজেন্ডারের ক্যারেক্টারগুলিকে একটু বেশি কমেডি আকারে উপস্থাপন করা হয়, আমি এটাকে নেগেটিভ দেখি না, কারণ এটা হতেই পারে, যে কোনো চরিত্রই থাকে যাদেরকে একটু পজিটিভ বা নেগেটিভ বা একটু কমেডিভাবে দেখানো হয়। পুরোপুরি ট্রান্সজেন্ডারের একটি নাটক করেছিলাম, মালতী নামে একটি 1 ঘন্টা নাটক ছিল, সেখানে আমি পুরোপুরি একটা ট্রান্সজেন্ডারেরই ক্যারেক্টার করেছিলাম। ট্রান্সজেন্ডারের একটা এরিয়া থাকে, সেখানে একটা পতিতাপল্লীর মতো, সেখানে আমারও একটা ক্যারেক্টার থাকে। তো সেই নাটকটা করতে গিয়ে আমি দেখেছি, বেশি করে আরও ফিল করেছি যে আসলে এই চরিত্রটার যে কত দুঃখ, কত বেদনা, যাদের ভেতর থেকে অনেক কিছু প্রকাশ করতে পারে না, তখন আমি ফিল করলাম যে আসলে মানে অন্যরকম একটা জগতের মধ্যে এরা বেড়ে ওঠে, বা যেগুলি অনেক সময় বলতে পারে না, না বলা কথাটা ওদের ভেতরে থাকে। আমার কাছে তখন মনে হয়েছে যে এই চরিত্রটা আসলে খুবই কঠিন, এটা একটু প্লে করা ক্যামেরার সামনে।
আমরা এবার ডক্টর আরিফের কাছে আসছি। আমরা জানি যে আপনি রানীর ভাই, তো ছোটবেলায় আপনি রানীকে কেমন দেখেছেন বা রানীর সাথে আপনার বেড়ে ওঠার গল্পটা যদি একটু বলতেন।
আমি এসএ শিশুপল্লীতে বড় হয়েছি রানীর মতোই। তো রানীকে আমি বেশ ছোটোবেলা থেকেই দেখছি, 95 সাল থেকে। যখন থেকেই আমি তাকে দেখছি, পাইছি, ও সত্যিকার অর্থে ওর মধ্যে শুরু থেকে মেয়েলি একটা স্বভাব, ভাব বা একটা ইন্টেনশন ওর ছিল আগে থেকেই। আর সবচেয়ে বড় যে বিষয়টা, এখন যে কনসেপ্টটা আমাদের সামনে আছে, transgender, third gender, intersex, homosexuality, bisexuality, এই যে টার্মগুলো, এগুলো আমাদের সামনে এখন আসছে। এবং কখন আসছে এটা? যখন আমাদের গভর্নমেন্ট এটার বিষয়ে একটু পদক্ষেপ নিছে 2013 থেকে, তারপরে কিন্তু এটা সামনে আসছে, তাদের সুযোগ সুবিধা এবং অনেকভাবে আর কি কনসেপ্টটা সামনে আসছে। তার আগ পর্যন্ত কেউ এটা নিয়ে চিন্তা করে নেই। ও যখন আমার কাছে থাকতো, আমিও যেমন সমাজের কাছ থেকে কথা শুনতাম, তো ভাই আমি তো বড়, তাহলে আমি যদি শুনতাম তাহলে ও কতটুকু শুনতো, সেটা আসলে মানে মানে ভাবার বিষয়।
মানে কথা শোনাটা কিরকম কথা শুনতেন?
যেমন ধরেন যে সে তো একটা ছেলে হিসেবে বড় হয়েছে, কিন্তু তার স্বভাব, তার চলাফেরা, তার কথা একটা মেয়ে। মোট কথা হলো a female in a male body. একজন মানুষকে মানুষ হিসেবে দেখার যে একটা কনসেপ্ট, এটা কিন্তু আমাদের সমাজে এখনও নাই।
ছোটবেলায় রানীর লেখাপড়া বা রানীর যে রাস্তায় বের হওয়া, ঘরের থেকে বের হওয়া, তখন কি আপনি তাকে সাহায্য করেছিলেন নাকি সে একা একা সব পথ চলেছিল?
এখন আমি হারমান মাইনার স্কুলে পড়াশোনা করছি, সেখানকার স্কুল কলেজের আমি প্রিফেক্ট ছিলাম।
হুম হুম।
তো সেদিক দিয়ে আমার সামনে যখন পড়তো তখন অন্যরা কেউ কিছু বলতো না, কিন্তু সবসময় তো আমি থাকতাম না।
আচ্ছা
আমি যখন থাকতাম না তখন ক্লাসেও তাকে বিরক্ত করতো, মেয়ে মেয়ে বলতো। তো ওইটা তার জন্য শোনা কিন্তু খুব কঠিন ছিল, কারণ সেও জানে সে ছেলে, কিন্তু তার স্বভাব চরিত্র সম্পূর্ণ মেয়ের মতো।
আচ্ছা
তাদের পক্ষেও মেনে নেওয়া খুব কষ্ট ছিল। তো সত্যি খুব চ্যালেঞ্জিং একটা সময় ছিল।
আচ্ছা। আমি আপনার কাছে আবার আসবো, আপনাদের কাছে আসছি। রানী, আপনার কাছে এই যে শারীরিক গঠনগত যে সমস্যাগুলো প্রথমে আপনারা অনুভব করতে পেরেছেন, ভোগান্তিটা প্রথমে কোত্থেকে আসছে, পরিবার থেকে না সমাজ থেকে?
প্রথমে শুরু হয় পরিবার থেকেই।
আচ্ছা, সেটা কিরকম?
পরিবারে যখন একটু দেখে যে মার শাড়িটা পরতে পছন্দ করছি, বোনের কানে দুলটা পছন্দ করছি, তখন হয়তো বোনই বলে ফেলতেছে তুই আমার শাড়ি নিচ্ছিস কেন, কারণ বোন তো তখন বুঝে না, তখন বলতো তুই মেয়েদের মতো করছিস কেন, বোনরা তো আর গালি এইভাবে দিতে পারতো না।
হুম। আচ্ছা
তো যখন থেকে স্কুলে যাওয়া শুরু করলাম, বাইরে প্রাইভেট পড়তে যাওয়া শুরু করলাম, তখন থেকেই প্রথম আমাদের ধাক্কাটা শুরু হয়।
আচ্ছা
প্রথম শুরু হয় স্কুল থেকে। ফ্যামিলি তো প্রথমে একটু বলে তুই ছেলেদের মতো থাকো, জোর করে ছেলে বানানোর চেষ্টা করে, অনেক কিছু চেষ্টা করে, কিন্তু এটা চেষ্টা করলেও তার লাভ নেই। তো যখনই স্কুলে গেলাম তখন থেকেই ট্রামটা আরও বেড়ে গেল, বাজে কথা টপিকসগুলো বেড়ে গেল।
আচ্ছা। তো স্কুলের শিক্ষকরা আপনাদের সাথে কেমন আচরণ করতেন
স্কুলের শিক্ষকরা যেহেতু এত অ্যাওয়ারনেস ছিল না তাদের সেই সময়, তারা আমাকে বলতো তুমি পিসের বেঞ্চে যেয়ে বসো, তোমার দ্বারা লেখাপড়া সম্ভব না, তোমার দ্বারা লেখাপড়া হবে না।
সেই সময়? আচ্ছা।
এবং সবচেয়ে দুঃখ যখন লাগতো যে আমাদের প্রতি বছর প্রতি সবসময় স্কুলে একটা স্পোর্টস হয়, ওই স্পোর্টসে কোনো দিন আমরা অংশগ্রহণ করতে পারতাম না।
হুম
ইদানিং আগে যে ঘটনা ঘটেছে শরীফ শরীফা, যেখানে ম্যাডামও ছিলেন, ম্যাডাম ওই বইয়ের লেখাতেও ছিলেন। সো এইটা নিয়ে আমরা যত আগাচ্ছি ওই বইতে কিন্তু সমকামিতা বিষয় কিন্তু কিচ্ছু লেখা নেই, জাস্ট হিজড়াদের একটা জীবন কাহিনী লেখা, যে তারা ছোটবেলায় এমন থাকে, তারপরে হিজড়া গুরুর ঘরে এমন একটা লেখা।
হুম।
কিন্তু এইটা নিয়ে আমাদেরকে যেভাবে ট্রল এর শিকার হতে হচ্ছে, আমাকে আরো বেশি শিকার হতে হচ্ছে এই কারণে, কারণ ওই বইতে আমার ছবি এসেছে। যে আমরা যখন সাকসেস, যেমন আজকে মন ও মানুষের যে অনুষ্ঠানে আমরা একদম সাকসেস একজন মানুষ, আমরা এখন সমাজের সাথে মিশে চলতে পারছি, সেই হিসেবেই কিন্তু ওই বইতে ছবিটা দিয়েছে।
আচ্ছা। বা সমাজ আপনাদের সুন্দরভাবে গ্রহণ করছে।
হ্যাঁ, সেই জন্যই কিন্তু ওই বইতে আমাদের আইকন হিসেবে ছবি দিয়েছে যে এরা এখন ভালো করছে, এদের দেখে পরবর্তী যারা আসবে তারা শিখতে পারবে।
হুম হুম হুম।
কিন্তু এটা হিতে বিপরীত হয়ে গেল, আমরা যতই 10 কদম আগাচ্ছি আরো 10 কদম পিছিয়ে যাচ্ছে।
পিছিয়ে যাচ্ছে। চৈতি, আপনার কাছে আসছি, আপনি কি একা থাকেন নাকি পরিবারের সাথে থাকেন?
আমি একাও থাকি, আবার পরিবারের সাথেও থাকি। কারণ আমি থাকি হচ্ছে রাজবাড়ী টাউনে, তো আমার বাড়িও রাজবাড়ী শহরের খুব কাছেই।
হুম হুম।
আর যেহেতু খুব ছোটবেলা থেকে বাড়ির বাইরে থাকতে থাকতে এখন ফ্যামিলির সাথে এইভাবে থাকা হয় না। আর যেহেতু আমি কমিউনিটি বিলং করি, আমার কমিউনিটির অনেক রেসপন্সিবিলিটিও আছে। কিছু কমিউনিটির মানুষ আমার সাথে থাকে এবং ওদের কাছে থাকলে ভালো হয়, যার কারণে আমি শহরে থাকি, আলাদা কমিউনিটির মানুষকে নিয়ে একসাথে থাকি।
আরেকটা প্রশ্ন করতে যাচ্ছি, কখনো কি সংসার করতে ইচ্ছে হয়?
আসলে সংসার হচ্ছে যেই মানুষ যখন পরিপূর্ণতা পায়, একজন মানুষের সব কিছু চাওয়া পাওয়া, তখন মানুষের সংসার করতে ইচ্ছা করে। এখন এই সময় তো আমি মানুষ হিসেবে স্বীকৃতিই পাইনি, এখনো মানুষ মানে সমাজ আমাদেরকে মানুষ হিসেবেই স্বীকৃতি দেয়নি। সেই জায়গা থেকে আসলে সংসার অনেক দূরের কথা। মনের ভিতরে হয়তো বা কখনো ইচ্ছা করে, কিন্তু আসলে সমাজ, সোসাইটি, রাষ্ট্রের বিভিন্ন বাধার কারণে এটা কখনোই হয়ে উঠবে না। আসলে এই সময় দরকার এখন মানুষ হিসেবে বাঁচার জন্য, মানুষ হিসেবে স্বীকৃতি পাওয়ার জন্য।
রানী, আপনার কাছে আরেকটি প্রশ্ন করতে ইচ্ছে করছে যে আমি জানি না আপনি প্রশ্নটা কিভাবে নেবেন, আমি আপনাকে বা বিব্রতকর অবস্থায় ফেলতে চাচ্ছি না। আমরা অনেক সময় দেখি কি, আমরা যখন রাস্তাঘাটে যাই, হয়তো আমরা গাড়িতে থাকি, রিক্সা থাকি, এই যে ট্রান্সজেন্ডার বা তৃতীয় লিঙ্গের মানুষগুলো খুব মানুষকে খুব জ্বালাতন করে, মানে জোরপূর্বক কিছু আদায় করবে, বা এমন হয় না অনেক সময় তার হাতের মোবাইলটা ছিনিয়ে নিয়ে গেল বা অনেক কিছু। এইটা নিয়ে আপনি কি বলবেন, এটা কেন হয়?
আপু, আসলে যেই প্রশ্নটা আপনি করেছেন সেই প্রশ্নটার সম্মুখে আমাকে সবসময় হতে হয়, যেহেতু এখন আমরা অ্যাক্টিভিস্ট হিসেবে কাজ করছি।
হুম, জি
সো আমরা কিন্তু ফ্যামিলির আদর না পেয়ে হিজড়া গুরুর ঘরে চলে যায়।
জি,
তো হিজড়া গুরুর ঘরে যাওয়ার পর হিজড়া গুরু তো আমাদের আশ্রয় দেয়, সে সময় তো আশ্রয়ের কেউ থাকে না, গুরুই কিন্তু আমাদেরকে আশ্রয় দেয়।
হুম হুম হুম
সো গুরুর কাজ কি? বাচ্চা আশীর্বাদ করা, দোকানে ইয়ে করা, এভাবে কিন্তু টাকা ইনকাম করার মানে হিজড়াদের একটা ট্রেডিশন বলতে পারেন, তারা এভাবেই ইনকাম করে।
হুম হুম
কিন্তু আমরা কিন্তু কখনো বলে দেই না, বা গুরুরা কখনো বলে না তোমার রাস্তাঘাটে গিয়ে মানুষের কাছে টাকা চাও বা ছিনতাই করো।
হুম,
এগুলা যারা করছে সেটাকে আমরা অপরাধ ধরছি, জানছে না, সে রাস্তায় ফিরে আসতেছে।
মানে তার জীবন এবং জীবিকার তাগিদে সে রাস্তায় ফিরে আসছে।
এবং আমরা অনেকবার চেষ্টা করেছি, কিন্তু তাকে আমরা ঘরে বন্দি করে রাখলে সে খাবে কি? তারও তো একটা পেট, এবং তাকে যে গুরু আশ্রয় দিয়েছে, গুরু কিন্তু একটা মা।
হুম
সো ফ্যামিলিতে যেমন একটা মা থাকে, খালা থাকে, এরকম হিজড়াদের মধ্যে কিন্তু এরকম একটা রিলেশন থাকে।
হুম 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 হুম।
তখন তার বয়স হচ্ছে, এখন আপনি আমাকে বলেন, একজন হিজড়াকে বয়স্ক ভাতা 50 বছর উপরে দেয়, 50 বছর হলে তাকে বয়স্ক ভাতা দিচ্ছে গভর্নমেন্ট, বয়স্ক ভাতা দিচ্ছে 600 টাকা। 600 টাকা দিয়ে তার কি হচ্ছে? আমরা বলছি যে তাদেরকে আমরা কাজে ফিরিয়ে আনছি, কিন্তু কতজনকে কাজ দিচ্ছে? আসলে তো কাজ দিচ্ছে না, বা কাজে গেলে ওই কাজের মধ্যেই যে পরিবেশটা, সেই পরিবেশটা তৈরি হচ্ছে না। তখন আপনার অফিসে আমি গিয়েছি, আপনি আমাকে একসেপ্ট করলেন, কিন্তু আপনি যারা 10 জন আছে তারা কিন্তু আমাকে একসেপ্ট করছে না, আমাকে কিন্তু সেই রাস্তায় ফিরে আসতে হচ্ছে।
আচ্ছা, আমরা চৈতি আপনার কাছে আসছি। আমরা অনেক সময় দেখি যে কোনো বাড়িতে হয়তো একটি শিশু, ছোট বাচ্চা জন্মগ্রহণ করলো, তখন কিন্তু ট্রান্সজেন্ডারের মানুষরা যে অনেক মোটা অঙ্কের একটা টাকা দাবি করে, এবং এমন একটা নিউজ হয়েছিল বেশ কয়েক বছর আগে, ট্রান্সজেন্ডার মানুষরা কিছু সেই বাড়িতে টাকা নিয়ে না পেয়ে একটা বাচ্চাকে কিন্তু বালতিতে রেখে তারা তাকে মানে একদম মেরেই ফেলেছে। এইটা কেন করা? এই হিংসাত্মক মনোভাবটা কেন তাদের মাঝে হয়? এই আক্ষেপগুলো কেন?
আসলে আমাদের ওভারঅল পুরা যে সোসাইটি, হিজড়া কমিউনিটি বলেন, ট্রান্সজেন্ডার বলেন, হিজড়া বলেন, তো এই পুরা কমিউনিটির মানুষ কিন্তু হচ্ছে রাষ্ট্রীয় কোনো সুযোগ সুবিধায় ওইভাবে তাদের এক্সেস একদমই নাই। তো আপনি যখন একটা পুরা কমিউনিটিকে এক্সেস না দিবেন এবং তাদের মেধাকে আপনারা যখন ইউটিলাইজ না করবেন, তখন ওই মানুষগুলো তো এমনি ভালো কাজ করবে না, তখন তার সুযোগ নাই। তো সেই জায়গা থেকে কিন্তু এই কমিউনিটি তৈরি হয়। এটা শুধু আজকে না, সেই প্রাগৈতিহাসিক কাল থেকেই, সেই মুঘল বলেন, ব্রিটিশ পিরিয়ড বলেন, পাকিস্তান পিরিয়ড, কোনো সময় কিন্তু এই কমিউনিটি হয়তোবা কোনো কোনো কালে তাদের খুব সম্মান, রেসপেক্ট ছিল, কিন্তু এই সময়টা হওয়া উচিত ছিল, যেহেতু আমরা বিশ্বায়নের যুগে প্রবেশ করেছি। তো সেই বিশ্বায়নের যুগে আছে কিন্তু এই কমিউনিটির মানুষের কাজের জায়গা নাই, ভালো থাকার জায়গা নাই, ফ্যামিলির ভালো এক্সেস নাই, সেই জায়গায় মানুষগুলো তো এরকমই হবে। অন্যান্য যে মিনিস্ট্রিমিংয়ের মানুষ তারাও কিন্তু সন্ত্রাসী আছে, তারাও খারাপ কাজ করে। তো এই কমিউনিটির সব মানুষ কিন্তু খারাপ না বা খারাপ কাজ করে না, কিছু মানে গুটি কয়েক কিছু মানুষ খারাপ কাজ করে, সেইটার ইফেক্ট পড়ে পুরা কমিউনিটির উপরে। খুলনায় যান, যশোরে যান, কুষ্টিয়া যান, ওই অঞ্চলে যান, ওখানকার হিজড়াদের সাথে কিন্তু সাধারণ মানুষের অনেক মানে খুব নিবিড় সম্পর্ক। তাদের বাড়িতে হিজড়ারা গেলে তাদেরকে বিশেষ চোখে দেখা হয়, তাদেরকে সম্মান দেয়া হয়। তাদের বাড়িতে বাচ্চা হলে মানে সাধারণ মানুষের বাড়ি বাচ্চা হলে হিজড়াদেরকে ডেকে তাদেরকে টাকা পয়সা বিভিন্ন জিনিস সামগ্রী দেয়া হয়। সেই জায়গা কিন্তু এই মানে কোন্দল বা ক্লেশ এগুলা কিন্তু নাই, শুধুই ঢাকাতে দেখা যায়। কারণ ঢাকায় অনেক মানুষ, অনেক ঝামেলা, অনেক কিছু আছে, যার কারণে ঢাকাতে এইগুলা হচ্ছে।
না,
এটাই বলবো।
আপু, আপনি এই অনুষ্ঠানের মাধ্যমে এটাও বলতে চাই, আপনি যে কথাটা বলেছেন জোর করে মোবাইল নিচ্ছে বা জোর করে যে আপনি যেটা বললেন, তো এগুলো ক্রাইম। আমরা সেটা এখনো বলছি, যারা এই ধরনের অপরাধ করছে তারা কিন্তু আইনের আওতায় আসছে। আমরা কিন্তু এটাও তাদের বলে দিচ্ছি এবং এই অনুষ্ঠানের মাধ্যমে তো অনেকেই জানবে যে আমরা মানুষের কাছে চেয়ে খাচ্ছি বা বলে কয়ে নিচ্ছি। আপনি যদি খুশি হয়ে আমাকে 5 টাকা 10 টাকা দেন ঠিক আছে, কিন্তু আমি যখন আপনাকে জোর করবো বা আপনার প্রতি কোনো অন্যায় করবো সেটা কিন্তু অবশ্যই আইনের আওতায় আসবে।
আমি শুধু নেতিবাচক বলবো না, আমি আপনাদের নিয়ে আমরা যেটা দেখেছি যে আপনারা কিন্তু অনেক সাহসিকতা পরিচয় দিয়েছেন, মানুষের বিপদে গিয়ে দাঁড়িয়েছেন। কিছুদিন আগে আমাদের একটা জায়গায় আগুন লেগেছিল বঙ্গবাজারে, সেখানে আমরা দেখেছি যে ট্রান্সজেন্ডারের মানুষটাও কিন্তু তাদের সাহায্য সহযোগিতা করেছে।
হ্যাঁ, সেখানে আমরা সবাই ছিলাম, চৈতিও ছিল, আমরাও ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি
আমরা প্রায় 22 লাখ টাকার মতো তাদেরকে অনুদান দিয়েছি। এবং সবচেয়ে মজা হচ্ছে আমাদের সমস্ত হিজড়াগুলো এবং সারা বাংলাদেশে সবাই 10 টাকা পারুক 5 টাকা পারুক যে যেমন পেরেছে সবাই দিয়ে কিন্তু এক জায়গায় আমরা হয়েছি।
জি জি,
এবং আমাদের কিন্তু এটা ঐক্যটা অনেক ভালো একটা ঐক্য। অন্য অন্য মানুষের দেখেন আপনি অন্য ছেলে বা অন্য মেয়ে বলেন, তাদের ভিতরে আমরা একটা ঐক্য দেখি, কিন্তু আমাদের ট্রান্সজেন্ডার বা হিজড়াদের মধ্যে কিন্তু একটা ঐক্য আছে। আমরা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি, মানুষের ভালোবাসা পেতে চেষ্টা করি, কিন্তু মানুষ আসলে হ্যাঁ, কিন্তু মানুষ কিন্তু আমাদের ভালোবাসাটা দেয় না।
মানে মানুষের বিপদে আপনারা পাশে থাকেন।
আমরা কিন্তু একটু ভালোবাসা পেলেই আপু মানুষের জন্য আমরা এখনো জান দিয়ে দিই। আপনার যে কথা চৈতিকে বলছিলেন যে তোমার সংসার করতে ইচ্ছা করে কিনা, আমাদের কিন্তু এরকম অনেকেই আছে যে ভালোবাসতে চায় কিন্তু পছন্দ করতে চায়, কিন্তু আমাদের সমাজের কিছু মানুষের কারণে, সমাজের কিছু লোকের কারণে আমরা কিন্তু আসলে ওই জায়গাটা পৌঁছাতে পারি না। তো আমরা চাই যে মানুষ আমাদের ভালোবাসলে আমরা সমাজকে আরো ভালো কিছু উপহার দিতে পারবো।
আমরা এবার জোবাইদা আপার কাছে আসছি। আপা, আমরা দেখছি যে এই যে ট্রান্সজেন্ডার মানুষগুলো তারা কিন্তু মানে ছোটবেলা বা জন্মগতভাবে ত্রুটিগত সমস্যা তাদের আছে এবং তারা কিন্তু একসময় দেখা যায় যে হয়তো তারা পুরুষ, তারা নিজেকে নারী ভাবতে শুরু করে বা নারী পুরুষ ভাবতে শুরু করে। আবার কেউ কেউ আছে যে সার্জারির মাধ্যমে হয়তো সে পুরুষ থেকে নিজেকে নারীতে রূপান্তরিত করতে চায়। এটা কেন আপা?
প্রথমত আমি এটিকে আসলে জন্মগত ত্রুটি বলবো না, হ্যাঁ, এটি আসলে কোনো শারীরিক বিষয় নয়।
আচ্ছা আচ্ছা
আমি যে আমাদের ডাক্তার ভাই আছেন, রানীর ভাই, ওনার প্রতি সম্মান রেখে বলছি, আসলে এখানে মেল বডিতে আপনার উইমেন বোধটা, হ্যাঁ, এখানে ফিমেল বোধ না। আমাদের মধ্যে আমি একটু বলছি যে একটু মানে টার্মিনোলজি ব্যবহারের ক্ষেত্রে যে সমস্যাগুলো হচ্ছে, এটা কিন্তু ভুল বোঝাবুঝি তৈরি করছে। এখন ট্রান্সজেন্ডার বা যে হিজড়া বলেন, ট্রান্সজেন্ডার বলেন যে বা তৃতীয় লিঙ্গ বলেন, এর মূলটাই হলো মেল বডিতে উইমেন চিন্তা অথবা আপনার ফিমেল বডিতে ম্যানের চিন্তা। ম্যান উইমেন কিন্তু জেন্ডার আইডেন্টিটি। তো কারণ বডি তো একটাই, কিন্তু এখন আমাদের যে সমস্যাটা দেখবেন অনেকে বলছে যে মনে মনে কি, তাহলে আজকে আমি মনে মনে ভাবলাম আজকে আমি মেয়ে হয়ে গেলাম, যেটা দেখবেন যে সাম্প্রতিক যে আন্দোলন বা অন্যান্যরা এই ট্রান্সফোবিয়া কেন্দ্রিক অনেক ধরনের বুলিং বা নানা রকমের আপনার এটিকে গ্রহণ না করার ক্ষেত্রে ভূমিকা রাখছে, তারা কিন্তু বলছে আমি মনে মনে ভাবলাম তাতে আমি ছেলে থেকে মেয়ে হয়ে গেলাম। বিষয়টা কিন্তু হচ্ছে মনে মনে ভাবনা না, আমার আচরণ, আমার চিন্তা, সমাজে প্রথাগত নারীর যে ভূমিকা, নারীর যে আপনার সাংস্কৃতিক যে রোল বা সাংস্কৃতিক যে আচরণ সেটির মতো বিষয়টা কিন্তু মনে মনে আমি ভাবনা এরকম না, কিন্তু এটা একটা তো যে কারণে ভ্রান্তিগুলো তৈরি হচ্ছে।
আচ্ছা,
দ্বিতীয়ত আরেকটি ভুল ধারণা আমাদের কাছে আছে, যেগুলো আমি একটু খোলাসা করছি, যে ট্রান্সজেন্ডার বা হিজড়ারা সংসার করতে পারে না। আমার মনে আছে কয়েকদিন আগে আমি শুনলাম যে একজন আমার বন্ধু বলছে যে আমাকে পুলিশ ধরছে যে তুমি বিয়ে করছো তাহলে তুমি হিজড়া কেমনে? কারণ আমাদের দেশে ধারণাটি হলো হিজড়া হলো তারা যাদের যৌনাঙ্গগত ত্রুটি আছে, আসলে কিন্তু এটার সঙ্গে এটার কোনো সম্পর্কই নাই।
হুম,
তো এখন যাতে যৌনাঙ্গ সমস্যা তাহলে সে বিয়ে করলো কিভাবে? এখানে আমি বলছি আপনার বাংলাদেশেও কিন্তু অনেক ট্রান্সজেন্ডার হিজড়া সংসার আছে, বিয়ে করেছে, হ্যাঁ, সবাই না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে হয়ে আছে।
আচ্ছা,
এটি তো আসলে একজন মানুষের রাইট। হ্যাঁ, এটা খুব পজিটিভ তথ্য দিতে চাই।
হ্যাঁ,
একটি হলো বাংলাদেশের মুক্তিযুদ্ধে কিন্তু কয়েকজন হিজড়া গুরুর অবদান আছে, এটা হয়তো অনেকেই জানেন এবং এটা জানানো প্রয়োজন। যেমন ববিতা হিজড়া, যারা কিন্তু পাকিস্তানি ক্যাম্পে ধর্ষণের শিকার হয়েছেন, এবং
হুম হুম,
রনি হিজড়া।
রনি হিজড়া, তারপর ববিতা হিজড়া। তো এই যে এখন ওনারা কিন্তু কখনো বলতে পারেননি, কারণ বাংলাদেশের যে ক্রাইসিসটা ছিল যে দীর্ঘ সময়, বিশেষ করে 1975 সালের পরে আপনার যে বীরাঙ্গনা বিষয়টি খুব সামনে আসেনি এবং আস্তে আস্তে সমাজ থেকে হারিয়ে গেছে, রাষ্ট্র থেকে তারা এক ধরনের বিচ্যুত হয়েছে। কিন্তু বাংলাদেশ পৃথিবীতে এখন পর্যন্ত একমাত্র রাষ্ট্র যে রাষ্ট্র কিনা মুক্তিযুদ্ধ ধর্ষণের শিকার নারীকে বীর নারীর সম্মান দিয়েছিল। শুধু আমি মনে করি বাংলাদেশে যে নেগেটিভ নেতিবাচকতা যেমন আছে, পজিটিভ স্টোরি কিন্তু আছে, মানুষকে ভালোবাসার গল্প কিন্তু আছে।
আচ্ছা, আপনারা দুজনে যথেষ্ট মেধাবী এবং আজকে আমরা কিন্তু একটা স্পর্শকাতর বিষয় নিয়ে সুপ্রিয় দর্শক আলোচনা করেছি। আমরা জানি না আলোচনার মাধ্যমে আমরা সমস্যার কতটুকু সমাধান দিতে পেরেছি, তবে আমরা অবশ্যই এই তৃতীয় লিঙ্গের মানুষগুলোর প্রতি যথেষ্ট ভক্তি শ্রদ্ধা রেখেই আজকের অনুষ্ঠান শেষ করছি। সুপ্রিয় দর্শক, সময়টা এখন পরিবর্তনের, দৃষ্টিভঙ্গির পরিবর্তন, সমষ্টিগত আচরণের পরিবর্তন, কর্মক্ষেত্রে বিভাজনের পরিবর্তন। আন্দোলনটা শুধুমাত্র পরিবর্তন শব্দটার মধ্যেই সীমাবদ্ধ রাখলে হবে না, হতে হবে এর সঠিক বাস্তবায়ন। সমাজের বুকে জাগাতে হবে মর্যাদাবোধ, যে মর্যাদাবোধ চিৎকার করে বলবে, মানবকুলে জন্ম আমার, কর্মে আমার পরিচয়, আমি একজন মানুষ বলছি, নারী কিংবা পুরুষ নয়।